রাতের 8টা থেকে 11টা পর্যন্ত আমি বাজারে আছি।
অটো ভ্যান গাড়ি থেকে চারটি ব্যাটারি চুরি, এ যেন একজন দিনমজুরির পেটে লাথি। যে গাড়িটির উপর নির্ভর করত 6 থেকে 7 জন মানুষের ভরণ পোষণ। সম্মানিত ভিউয়ার্স, এই ঘটনাটি ঘটেছে ভুরুঙ্গামারী থানার শিলকুড়ি ইউনিয়নে একজন অসহায় ভ্যান চালকের সাথে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশে চুরি, ছিনতাই, মারামারি, রাহাজানির সংখ্যা বেড়েই চলেছে। পাশাপাশি কিশোর গ্যাংয়ের তৎপরতা চোখে পড়ার মতো। দেশে বর্তমানে হিরোইন ট্যাবলেট, গাঁজা সহ বিভিন্ন নেশাখোরের জন্ম হয়েছে। তাদের নেশা মেটানোর তাগিদে এসব কর্মকাণ্ড করে বেড়ায়। আর সেই অসহায় ভ্যান চালকের নাম মোহাম্মদ আলামিন। তিনি বলেন,
রাতের 8টা থেকে 11টা পর্যন্ত।
আপনি কোন আছিলেন?
আমি বাজারে আছি।
দেখুন, এটা নাই।
না, বাজার থেকে আয়া
চার্জার লাগানো ব্যাটারি।
না খাই ঘুমাই গেছেন গিয়া?
চার্জার না কেন?
ঘুমাইও নাই।
চার্জার না কামু এটা মেয়েদি ব্যাটারি নেই। চার্জার না খাই।
চার্জে টাকা আবার আইসুন 11টার দিক?
হ্যাঁ।
আয়তন ব্যাটারি নাই।
ব্যাটারি নাই।
আমি বাজারে চা খেতে গিয়েছিলাম। বাড়িতে এসে আমার ভ্যান গাড়িটি চার্জে লাগাতে গিয়ে দেখি গাড়ি থেকে ব্যাটারি নেই। যে চারটি ব্যাটারির দাম বর্তমান বাজার মূল্য 35 থেকে 40 হাজার টাকা। এই ব্যাটারি ক্রয় করা আমার পক্ষে সম্ভব নয়, যে গাড়ি চালিয়ে আমি আমার পরিবারকে সামলাই। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান দেশে কি এরকম ঘটনা চলবে না এর প্রতিরোধমূলক ব্যবস্থা নেবে দেশের সরকার? তবে একটি কথা বলতে পারি, বর্তমান সময়ে চোরা কারবারিদের জন্য আতঙ্কের মুখে দাঁড়িয়ে আছি আমরা।